যেই সমস্ত মেয়েরা রাতে চুল সেরে ঘুমান একটু সাবধান হবেন রাতে চুল সেরে ঘুমালে কি হয় আশ্চর্য হবেন আল্লাহ যেটা পারো না সইতে পারো না ওটা আমি তোমাদের উপরে চাপাই দিই না এই যে বিপদ আপদ আসে এই বিপদ আপদ তো আমাদের কারণেই আসে আমরা আল্লাহর হুকুম মতে চলিনা করিম সাল্লাম এই জন্য আমাদের বিপদের শেষ নাই অনেক মেয়েরাই দিনের বেলাও চুল সেরে বসে থাকে অনেক মেয়েরা রাতের বেলা চুল সেরে ঘুমায় এতে যে কি সমস্যা হয় শুনলে আশ্চর্য হয়ে যাবে না রসুলের করিম সাল্লু আলহিউ বলেন আর দুনিয়া তুলুহা মাতা ওয়খাইরুল মাতায়েদ দুনিয়া ইমরাতুল সলিহা এই গোটা দুনিয়াটাই হলো আল্লাহ পাকের নিয়ামত আর এর মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী একটা ভালো মেয়ে হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ নিয়ামত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঘরে একটা নেককার স্ত্রী আছে ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে হয় আর যেই ঘরে একটা বৎকার স্ত্রী আছে ওই ঘরটা জাহান নামের গর্ত হয়ে যায় আল্লাহ হাবিব বলেন নারীদের জন্য জান্নাত একদম সহজ নারীদের জন্য জান্নাত একদম সহজ যে নারী মাত্র চারটা কাজ করবে ওই নারী জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে এক নাম্বার হলো যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে ওই নারী জান্নাতে যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে চলে যাবে দুই নাম্বার রমজান মাসের রোজাগুলো পালন করবে তিন নাম্বার স্বামীরের হেফাজত করবে চার নাম্বার স্বামীর অনুগত করবে স্বামীকে ভালোবাসবে স্বামীকে এমন ভালোবাসতে হবে আপনি রান্নার ঘরে আছেন স্বামী আপনাকে ডাক দিল বিবি তুমি তাড়াতাড়ি আমার কাছে আসো স্বামী ডাক দিতে দেরি হবে আসতে দেরি করা যাবে না কারণ বিশ্বনবী মোহাম্মদ সাল্লিউসাল্লাম বলেন স্বামী ডাকার পর যে স্ত্রী স্বামীর ডাকে সাড়া দিল না ওই স্ত্রীর উপরে আল্লাহ পাক লানত ফিরিস্তাদের লানত স্বামী একা ঘুমাইলে স্ত্রীকে ডাক দিলে যদি স্ত্রী না শুনে না আসে যদি স্ত্রী একা ঘুমায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই স্ত্রীর উপরে আল্লাহ তাআলা লানত বর্ষণ করেন ফজর পর্যন্ত লানত বর্ষণ করেন স্ত্রীকে ডাকার পরে কাছে না আসে আসুন আমরা মূল কথা চলে যাই মহিলা মা বোনদেরকে বলবো সাবধান সব সময় চুল ছেড়ে থাকবেন না কারণ শয়তান কিন্তু মহিলাদেরকে বেশি আক্রান্ত করে অনেক মহিলারা আছে দেখবেন আজান দেয় চুল ছেড়ে বসে থাকে এই কাজটা কখনো করবেন না বাড়ির আঙ্গি নাই অথবা বাহিরে আজানের সময় যদি কোনো নারী চুল ছেড়ে বসে থাকে তাহলে শয়তান তাকে আক্রমণ করতে পারে রসুলের কারিম সাল্লু আলহি ওসাল্লাম বলেন আজানের সময় শয়তান ছেড়ে দেওয়া হয় আজানের সময় জাতিদেরকে ছেড়ে দেওয়া হয় তারা দৌড়াদৌড়ি করে তখন তারা চেষ্টা করে নারীদেরকে আক্রমণ করতে বিশেষ করে শিশুদেরকে আক্রমণ করে আজান দিলে বাচ্চাদেরকে বাহিরে রাখবেন না ঘরের ভিতরে নিয়ে আসবেন ও মহিলা মা বোনেরা যখন আজান চলবে তখন চুল ছেড়ে থাকবেন না কারণ চুল সারলে আপনাকে শয়তানে আক্রমণ করতে পারে তাছাড়া আপনার চুল যদি পর পুরুষে দেখে যতটা চুল আপনার মাথার মধ্যে আসে ততটা সাফ হয়ে কেয়ামতের ময়দানে আপনাকে কামড়াবে এইজন্য সাবধান যেই সমস্ত নারীরা বেশি বেশি চুল সেরে রাখে তাদেরকে বেশি বেশি শয়তানে আক্রমণ করে জিনেরা বেশি বেশি আক্রমণ করে তাছাড়া পর পুরুষ দেখলে তো কবিরা গুনাহ হবে আপনাদের মাতার চুল ডেকে রাখা ফরজ পর্দায় থাকা ফরজ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে নারীরা ওয়াকরনাফি ইউতিকুননা তাবার তাবাররুনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা হে নারীরা তোমরা গরে প্রবেশ করো তোমরা গরে অবস্থান করো জাহিনী যুগের নারীদের মতো তোমরা সাত সজ্জা করে বাহিরে ঘুরাফেরা করিও না জাহিলি যুগের নারীরা সাত সজ্জা করে বাহিরে ঘুরাফেরা করতো এই জন্য হে মা বোনেরা সাবধান আপনারা সাত সজ্জা করে বাহিরে ঘুরাফেরা করবেন না বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে আমাদের আম্মা জানদেরকে অনেক সতর্ক করেছেন এই জন্য বলছিলাম রাতের বেলা চুল ছেড়ে ঘুমালে কি হয় হে মহিলা মা বোনেরা যথেষ্ট পরিমাণের চেষ্টা করবে চুলগুলোকে বেঁধে রাখার জন্য। কারণ নারীদের চুল হলো সৌন্দর্য দিকে মানুষের নজর যায় শয়তানদের নজর যায় এই জন্য চুল সেরে কখনো ঘুমাবেন না চুল সেরে কখনো বাহিরে ঘুরাফেরা করবেন না চুল সেরে বাড়ির আঙ্গিনার মধ্যে বাহির বসে থাকবেন না তাহলে আপনাকে জিনের আক্রমণ করতে পারে বদ শয়তান আক্রান্ত করতে পারে তাহলে কিন্তু আপনার মারাত্মক বিপদ হয়ে যাবে এই জন্য সাবধান যাতায় সোয় চুল ছেড়ে ঘোরাফেরা করবেন না আজানের সময় বিশেষ করে আঙ্গের অনেকে বসে বসে গল্প করে আজানো চলছে চুল ছেড়ে দেওয়া আছে এমন কাজ করবেন না তাহলে অবশ্যই মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারেন আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তো অভিজ্ঞান